তারা একটা বেঞ্চমার্ক প্রাইসিংটা পায়। তো আমরা এটা কেবল শুরু করেছি কার্যক্রমটা, ধীরে ধীরে এই যারা উৎপাদক, যারা ইয়ের পাইকারি এবং খুচরা, এই জিনিসটা ফুল সাপ্লাই চেনটা যখন মানে একটা ইর মধ্যে আসবে, শৃঙ্খলার মধ্যে আসবে, দামগুলা পর্যায়ক্রমে কমে আসবে। আমরা সবাইকে কাউকে কিন্তু বাধ্য করতেছি না। আমাদের প্রশাসনকেও নির্দেশ দেওয়া আছে যে সব জায়গায় আমরা পরিদর্শন করব, কেউ যদি অযৌক্তিকভাবে মজুতদারি করে, অযৌক্তিকভাবে তারা যদি দাম বাড়াইয়া দেয় সেইটা, কিন্তু নর্মাল যে কৃষির উৎপাদিত পণ্যগুলি যাতে স্বাভাবিক প্রাইসে থাকে এইটা আমরা চেষ্টা করতেছি আর কি। আর এইটা তো খুব স্বাভাবিকই, কিছু লোক আছে সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে, এই জন্যই তো আপনারা আছেন, আপনারা মনিটরিং করবেন। আমাদের একটা হটলাইন আছে one six one two one, ওইখানে ভোক্তা অধিদপ্তরে ফোন করবেন, আমাদের পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন আছে, তারা সুপারভিশন করবে। আমাদের কাজ হলো সাশ্রয়ী মূল্যে সাধারণ মানুষ যেন নিত্য প্রয়োজনীয় জিনিসের থাকে।
মাননীয়, একটা, একটা বিষয় জানতে চাই, সেটা হলো গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, সাতশো পঞ্চাশ টাকা, সেই ক্ষেত্রে এটা অতিরিক্ত মুনাফা করছে কিনা এই বিষয়টি ব্যাখ্যা করবেন। আর একটা যেটা সবচেয়ে